এক অলি আল্লাহ বুজুর্গ একজন অলি উনি ওনার বাড়ির পাশে একটা বড় নদী ছিল প্রতি সপ্তাহে উনি এম সাপ অর্থাৎ শনিবার মাছ ধরতেন মাছ ধরে বাজার বিক্রি করতেন করে এক সপ্তাহের জন্য আর কাজ করতেন না জিকির ফিকির তালিম তালকিন করতেন সেই অলি আল্লাহ ওনার একটা মেয়ে হইল একটা মেয়ে হইল যাই হোক মেহেলো যেভাবে চলতেছিল মেয়েটা একটু চলাচল শিখছে হাঁটা শিখছে কথাবার্তা শিখছে চার পাঁচ বছর কম কিছু কম বেশি যাই হোক একদিনে সেই মনে করলেন সাথে নিয়ে যায় বাড়ির পাশেই তো নদীটা তো নিয়ে গেছে মাছ ধরে যে একটা এক এক দেশে কেউ খাড়ি বলে কেউ ডুলা বলে যাই হোক একটা পাত্র মাছ মাছ রাখার একটা পাত্র তো মেয়েটাকে পাত্র পাশে বসায় ওই অলি আল্লাহ বুঝুন উনি মাছ ধরতে থাকলেন মাছ ধরে ধরে ওই পাত্রে রাখতে থাকলেন হিসাব আছে কতটুকু মাছ হলে এক সপ্তাহ হবে সেই হিসাবে ধরছেন ধরে উঠে আসছেন উনি মাছ ধরা শেষ আসছেন এই বাজার বিক্রি করবেন করলে এক সপ্তাহের ব্যবস্থা হয়ে যাবে সপ্তাহ ব্যবস্থা হবে এখন এই শনিগণের ওই ওনার পাত্রটা তুলছে দিয়ে পাত্র কিছুই নাই পাত্র খালি ওই বুজুর্গ মাছ ধরলেন অনেক ধরে কয়েক ঘন্টা ধরে মাছ ধরে অনেক মাছ জমা করলেন কিন্তু যখন আসলেন এসে পাত্রটা তুললেন পাত্রের একটা মাছও নাই তো ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন মেয়েকে যে মা মাছগুলি গেল কোথায় এত মাছ রাখলাম ওই বাচ্চা মেয়েটা চার পাঁচ বছর বয়স

মাছ ধরছে মাছ সব মেয়েটা সব ছেড়ে দিছে বুঝতে বলতেছেন যে মাছ গুলি গেল কোথায় মাছ তো আমি ছেড়ে দিছি কেন ছেড়ে দিলা জিগির করে কি করে আমার বেশি করে খাবো কি করে লোকটা তার চুপ হইলে এক সপ্তাহ কামাই শেষ বাচ্চা মেয়েটা বুঝলে তার বাবা চিন্তিত হয়েছে এই বাচ্চা মেয়েটা তার বাবার নসিহত করছে আপনি চিন্তা করবেন না রিজিকের মালিক আল্লাহ পাক আল্লাহ ক্ষুদ্র দিবেন এত বড় একটা পাচ্ছে আমি মুখে এত বড় কথা শুনে লোকটা নিজে লজ্জিত হয়ে গেল চুপ হয়ে গেল আর কোনো কথা বলল না ওই খালি পাত্র নিয়ে মেটারে নিয়ে এসে গোসল করে জোহর নামাজের পক্ষ হয়েছে নামাজ পড়বে ঠিক আছে এন ঘরে খাবারও নাই পয়সাও নাই জোহর নামাজ পড়ে এখন বসছে মেয়েটাও বসছে হঠাৎ দেখে গেল আসমান থেকে একটা খাদ্য একটা খাঞ্চা নেমে আসতেছে আকাশ থেকে একটা খাদ্যশো একটা খানজা বড় খানজা বুঝো এরকম বড় খানজা এই খানজা নেমে আসতেছে এই নেরতে খাদ্যশো খানজা আমললো গায়েব থেকে নেদে হলো এটা হলো আল্লাহ পাওয়ার তরফ থেকে আপনাদের জন্য কুদদুতির রিজিক সুবহানাল্লাহ ঠিক আছে বলে হলো দেখে হলো প্রতিদিন দুই বেলা নাজিল হইতো খাদ্যশো খাঞ্চাটা প্রতিদিন দুই বেলা নাজিল হইতো অনেক বছর চললো আর ওই লোকের তো কাজ করতে হয় না তো পাঁচ সাত বছর সাত আট বছর মোটামুটি চলছে হঠাৎ মেয়েটা অসুস্থ হয়ে গেল মেয়েটা অসুস্থ হয়েছে চিকিৎসা করছে কিন্তু মেয়েটা সুস্থ হয় না ইন্তেকাল করছে মেয়েটা মেয়েটা যে বেলা ইন্তেকাল করলো তার পরে বেলা থেকে খান চাষ বন্ধ হয়ে গেল ওই বুঝো ব্যক্তি বলছেন যে আমি মনে করছিলাম হয়তো আমার জন্য বোধহয় খাঞ্চাটা আসে কিন্তু আমি দেখলাম না আমার জন্য না এই মেয়েটার জন্য আসতো সে যে বলছে যে আল্লাহবাগ রিজিকের মালিক কুদ্দুতির দিক দিবেন সত্যি আল্লাহবাগ দিছেন দুই প্রতিদিন দুই বেলা পাঁচ সাত বছর সোজা কথা তো না আল্লাহ যে কুদ্দুতির জিম্মাদার যে যদি হাকি মোত্তা হয় আল্লাহ বললেন মাইয়াত্তা কিল্লা ইয়ে মা খারাজা মেয়ের জুকুমিনে চলা ইয়াত যদি হাকিকে মুক্তি হও আল্লাহ পাক তোমার অন্তর থেকে দুনিয়ার মোহাব্বতটা বের করে দিবেন এবং কুদরতি রিজিকের ব্যবস্থা তুমি কল্পনা করতে পারবে না এটা কল্পনার বিষয় না রিজিক নাজির হচ্ছে কুদরতি কুদ্দুতি ভাবে বুঝতে পারলে এখানে মাদ্রাসায় বললে মরতে গেলে আর বেশি রিজিক পাওয়া যায় সুবহান আল্লাহ সুবহান আর কাফের মুশরিকদের ফাসেক ফুজ্জার গলি মাদ্রাসার ইনিমে বদনাম করে মাদ্রাসা বললে খাওয়া পাওয়া যায় না নাউজুবিল্লাহ এখন হক্কানি রোম্বানি যে অলিহল্লাহ হয় আলেম হয় ওই অলি আল্লাহ আলেমের রুসিলাই মানুষ রিজিক পায় বুঝতে পারলে শুধু সে একলা পায় না ওই অলিহাল্লাহ রুসিলা আরো যারা থাকে তারা সকলে রিজিক পায়